হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই প্রচণ্ড গরমে বাসার সবাই মিলে আমরা বাঙ্গি মাখানো খেলাম, সেটাই প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমি একটি ছোট সাইজের বাঙি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নেওয়ার পরে আমি উপরের খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের বাসায় Family মেম্বার অনুযায়ী এটা আমার কাছে একটু ছোট লাগছিল, যার কারণে আমি হচ্ছে এটাও নিয়েছিলাম। তো এটার পাশাপাশি আমি আরও এইটা নিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমার কাছে মনে হলো যে না, সবার সুন্দর মতো হয়ে যাবে। এখন হচ্ছে আমি সুন্দর করে বাঙিটা মাঝখান বরাবর কেটে নেব। বাঙিটা বেশ বড় সাইজের ছিল, আগেরটার চেয়ে এটা অনেকটা বড়। তো এখানে আমি সুন্দর করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে দুইটা ভাগ হয়ে গেল। এখন হচ্ছে আমি দুইটা ভাগ বাঙিকে আমি চারটা টুকরো করব। আমি চারটা টুকরো করে নিব। চারটা টুকরো করে নেওয়ার পরে আমি চারটা টুকরো আলাদা জায়গায় সরিয়ে রাখব। সরিয়ে রাখার আগে আমি হচ্ছে এখানে মাঝখানে যে বীজটা আছে সেটা হচ্ছে আমি ফেলে রাখবো, যেটা আমি হচ্ছে চামচের সাহায্যে ফেলে দিব, যাতে আমার হাতে এটা খুব বেশি ইয়া করতে না হয়। আমি চামচের সাহায্যে সুন্দর করে এটা ফেলে দিচ্ছি। চামচ দিয়ে ফেললে সুন্দর হয়, যে একটু রসালো ভাবটা থাকে সেটা আমার কাছে মনে হয় যে পড়ে গেলে পারে ওটা ধোয়ার সময় বেশি একটা লালচে বের হয় না। তো আমি সেমভাবে আমি দুটোর হচ্ছে ফেলে দিচ্ছি, যদিও এটাতে খুব বেশি বীজ ছিল না। তো হচ্ছে আমি দুইটা ফেলে দেওয়ার পরে এখন দুটো আমি সরিয়ে নিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পরে আমি হচ্ছে আরও দুটো নিয়ে নিলাম। আরও দুটো নিয়ে নেওয়ার পরে আমি সেমভাবে মাঝখানের ইয়াগুলা ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে আমি হচ্ছে বীজগুলা সুন্দর করে অন্য জায়গায় সরিয়ে রাখবো। সরিয়ে রাখার পরে এখন হচ্ছে আমি একটি করে টুকরো হাতে নিয়ে এখন পিলারের সাহায্যে আমি উপরের খোসাটা ফেলার চেষ্টা করছি, কিন্তু সুন্দর করে ফেলার জন্য আমি অনেক চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে এটা উঁচু নিচু থাকার কারণে আমি সুন্দর মতো ফেলতে পারতেছি না। যেগুলো উঁচু ওই জায়গাগুলোতে হচ্ছে, আর যেটা হচ্ছে মাঝখানে একটু নিচু ওইটা হচ্ছে না ভালো করে। তো আমি অনেক ট্রাই করতেছিলাম সুন্দর মতো খোসাটা ফালানোর জন্য, কিন্তু কোনোভাবেই আসলে আমি পারছিলাম না মাঝখানের এই খোসাগুলা ফালানোর জন্য। তো এখন হচ্ছে আমি খোসাটা এটাতে যেহেতু আমি ফেলতে পারতেছি না, এখন আমি অফ ক্যামেরায় খোসাটা আমি বটিতে কেটে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এখন হচ্ছে আমি ওগুলো লম্বা লম্বা করে পাতলা করে টুকরো করে নিয়েছি। টুকরোগুলো এখন পানিতে একে একে সমস্ত টুকরোগুলো দিয়ে দিব। সমস্ত টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন আস্তে আস্তে একটি একটি করে টুকরো সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে সুন্দর করে পানিটা ঝরিয়ে নেব, যাতে করে আমাদের বাঙ্গিটা মাখানোর সময় বেশি মানে নরম বা ওরকম পানি না ওঠে। যে এমনিতেই বাঙ্গিতে অনেক পানি ওঠে সেটা জানি, কিন্তু তারপরেও হচ্ছে আমি পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব, যাতে করে আমাদের বাঙ্গিতে বেশি পরিমাণে পানি না ওঠে। এখন হচ্ছে আমি বাঙ্গিগুলো সুন্দর করে পানি ঝরিয়ে রাখার পরে এগুলো আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো টুকরো করে সমস্ত বাঙ্গিটা আমি এই সেমভাবে কেটে নেব। এটা যদিও আমার করতে বেশ অনেকটা টাইম লেগেছে, আমি আস্তে আস্তে করে সুন্দর করে সবগুলো টুকরো করেছি সেমভাবে। এই তো দেখতেই পাচ্ছেন, একের পর এক টুকরো করছি। এখন এগুলো আমি একটা বলের মধ্যে নিয়ে নিলাম। বলের মধ্যে নিয়ে নেওয়ার পরে সবগুলো আমি একে একে চপিং বোর্ড থেকে বলের মধ্যে রাখছিলাম। রাখার পরে আমি সুন্দর করে বলটা বেশ খানিকটা বড় ছিল, বলটা অনেকটা ভরে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখন চিনি দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে আমি এটা চিনি দিয়ে মাখা করব। আমি হচ্ছে আমার মাকে জিজ্ঞেস করেছিলাম যে কি দিয়ে খাবে, তখন হচ্ছে আমার মা বলতেছিল যে চিনি দিয়ে মাখাও তাহলে ভালো লাগবে। তো হচ্ছে যার কারণে আমি চিনি দিয়েছি আর হচ্ছে লবণ দিয়েছি। চিনি আর লবণ দিয়ে আমি এটা সুন্দর করে মাখিয়ে নিব, যাতে হচ্ছে চিনিটা দানা না থাকে, দিয়ে চিনিটা যাতে গলে পুরো বাঙির সাথে মিলে যায়, তাহলে খেতে ভালো লাগবে। যদিও একটু শক্ত টাইপের থাকে, এটা যদিও ভালো ছিল, তারপরে যদি শক্ত টাইপের থাকে সেক্ষেত্রে সুন্দর করে মাখিয়ে নিলে সেটা একটু নরম হয়ে যায়, খেতে ভালো লাগে।
তো আমি এখানে খুব সুন্দর করে মাখাচ্ছিলাম, এপাশ ওপাশ সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি সুন্দর করে সবাইকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে খেতে বলবো, খেয়ে টেস্ট করে জানাবে কেমন হয়েছে।